আমার যে রুম, এই রুমটা হচ্ছে আমার। তারপরে এইটা হচ্ছে আমাদের পুরাটা ব্যালকনি, একদম এই মাথা হইতে ওই মাথা পর্যন্ত। আর পাশের ভিউটা দেখেন, পাশে পুরা একদম কোলার ভিউ, দেখুন পুরো সুন্দর একটা ভিউ। আর এখান থেকে উত্তরা বাতাস আসলে সেই মজা। আর এই যে রুমটা, এই রুমটা ছোট কেন সেটা প্রশ্ন হলো আমার ইউটিউবিং বা যে কোনো আমি একটু অনলাইনে কাজ করি, সেই রুমটা বানাইছি আমার জন্য আলাদা। বাস এই রুমটা সেভাবেই দেখুন, ছয় ছোটোর ভিতরে একদম খুব ছোট রুমটা। তো গাইস, এই ছিল আমার বাড়ির আপডেট। তো আমি আবার কাজ ধরবো, কাজ বেশি দিন হয় নাই, দুই তিন মাস হয়েছে বন্ধ। আবার কাজ ধরবো। আমি চাইছিলাম যে আগে ছাদ দিব, তারপর আবার চিন্তা করলাম যে না, আগে ছাদ দিব না, আগে গাঁথনি করব। তো এখানে হয়তো একটু প্ল্যানিংয়ে ভুল হয়েছে, আগে ছাদ দিয়ে তারপরে ইট গাঁথলে হয়তো ভালো হইতো মনে হয়। যেটা যেটা করে ফেলছি তো করে ফেলছি। এখন লিন্টনের কাজ বাকি আছে, লিন্টন দিব, তারপরে ছাদ দিব। আর কলা তো দেখেন।